ইনশাআল্লাহ আমাদের সাথে গেলে আপনি সুন্নাহ মোতাবেক সকল ইবাদতগুলি করতে পারবেন, কারণ আমাদের সাথে একজন গাইড থাকছেন, হাফেজ এবং আলহামদুলিল্লাহ দাওরা পাশ, সাথে সাথে তিনি ইসলামী ইউনিভার্সিটিতে এবার মাস্টার্স করছেন। তো ফলে আপনাদের জন্য ইনশাআল্লাহ এই সফরটা হবে অসাধারণ একটা সফর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এই জানুয়ারিতে আল্লাহর ঘরে যাওয়ার নিয়ত করছেন তাদের জন্য এই ভিডিও হবে ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ। জানুয়ারিতে যাবেন কিন্তু বাজেট ফ্রেন্ডলি এবং নিকটে থাকতে চান, তাদের উদ্দেশ্যে বাস্তবতাটা আমি একটু তুলে ধরি। আমাদের বাংলাদেশিদের সকলের কাছে যে আবেগের জায়গা সেটা হলো ইব্রাহিম খলিল রোড, মিসফালা বা হিজরা রোড। এই রোডের হোটেলগুলি অধিকাংশ ভেঙে দিয়েছে, আর যেগুলি ভেঙে দিয়েছে তার আশপাশে যে ভালো ভালো হোটেল রয়েছে সেগুলিও বন্ধ করে দিয়েছে। নাওয়ারাতুস শামস এক, নাওয়ারাতুস শামস দুই সহ এই ধরনের থ্রি স্টার মানের হোটেলগুলিও কিন্তু বন্ধ রয়েছে। এখন ইব্রাহিম খলিল রোড বা এই এই রোডগুলিতে যে পরিমাণে হোটেল ছিল অধিকাংশ হোটেলেই বুকিং নিচ্ছে না। ফলে আগে যে রেটটা ছিল এখন কিন্তু সেই রেট আর নাই, এখন চার গুণ থেকে পাঁচ গুণ হয়ে গিয়েছে। ফলে নিকটে থাকতে হলে আপনাকে থাকতে হবে আজিয়াদ রোড বা গাজ্জার ওদিকে। বর্তমান বাস্তবতায় নিকটে থাকা আসলে দুরূহ। এজন্য সবথেকে ভালো হয় আপনি যদি শাটল সার্ভিসওয়ালা প্যাকেজ নেন। হোটেলের নিজস্ব বাস রয়েছে ফ্রি, আপনার চব্বিশ ঘন্টা এই বাসগুলি যাওয়া আসা করে হারামে। ফলে আপনি যদি টাইম শিডিউলটা ভালো করে বুঝতে পারেন তাহলে এই বাসগুলি আপনার জন্য ভালো হবে। কেন ভালো হবে? আপনাকে খুব বেশি হাঁটা লাগবে না। হোটেলের নিজস্ব বাসে আপনি হারামে আসবেন, হারামের যে ক্লক টাওয়ার রয়েছে এর পিছে যে পার্কিং রয়েছে এখানে আপনি নামবেন। দুই থেকে তিন মিনিট হাঁটলে ইনশাআল্লাহ আপনি হারামের চত্বরে চলে যাচ্ছেন। আবার ফেরার সময় আপনি ইনশাআল্লাহ গাড়িতে উঠবেন, চলে আসবেন। তবে এর বড় একটা সমস্যা রয়েছে, আজানের আধা ঘন্টা আগে এই বাসগুলি বন্ধ করে দেয়। এজন্য বন্ধ করে দেয় যে রাস্তাগুলি ব্লক হয়ে যায় হাজিদের চাপে, ফলে বাসও যদি ওইখানে যায় তাহলে হাজিদের কষ্ট হয়। এজন্য পুলিশ ব্যারিকেড দিয়ে দেয়। তো আপনি শিডিউলটা বুঝতে পারলে আপনার জন্য শাটল সার্ভিস হবে বেস্ট, কারণ হোটেলের মানগুলি ভালো হয়, নিকটের হোটেলের মানগুলি খুব বেশি ভালো হয় না। এবার আসেন মদিনা। মদিনায় অধিকাংশ হোটেল মার্কাজিয়ার বাহিরে অধিকাংশ হোটেল এখনও নুসুকের অন্তর্ভুক্ত হয়নি। ফলে মদিনার মানে আজ থেকে দুই বছর আগে ফাইভ স্টারের যে রেট ছিল মদিনায়, ওই ফাইভ স্টারের রেট বর্তমানে আটশো থেকে নয়শো মিটার দূরত্বে নর্মাল হোটেলগুলি যারা নুসুক পেয়েছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন না, আপনি যদি মদিনায়ও কাছে থাকতে চান, আপনি হয়তো জানেন মসজিদে নববীর তিনটা কর্নার, মানে তিন সাইড দিয়ে হলো হোটেল, এক সাইডে কিন্তু কোনো হোটেল নাই, যেটা বাকির সাইড। ফলে মার্কাজিয়ার হোটেল কিন্তু পর্যাপ্ত নাই। আবার মার্কাজিয়ার বাহিরে শুধু বেলাল মসজিদের এই অঞ্চলটা মোটামুটি হোটেল রয়েছে, তারপরও পর্যাপ্ত পরিমাণে নুসুক পায়নি। হ্যাঁ, কিছু শাটল সার্ভিসওয়ালা হোটেল আছে দূরে দূরে, দেড় কিলোমিটার দুই কিলোমিটার দূরে, ওটারও ফ্রি বাস রয়েছে। তো ওইগুলিতে আপনার আলহামদুলিল্লাহ শাটল আছে। তো এখন আপনারা যারা ডিসেম্বরে যেতে পারেননি, জানুয়ারিতে যেতে খুব বেশি ইচ্ছুক, তাদের জ্ঞাতার্থে আমরা জানাচ্ছি যে ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য তিনটা প্যাকেজ নিয়ে আসছি। তো আমাদের এই ফ্লাইটটা হবে ট্রানজিট ফ্লাইট, মক্কাতে নয় রাত, মদিনাতে চার রাত। আটশো থেকে নয়শো মিটারের মধ্যে যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে গুনতে হবে এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশত টাকা। এটার হোটেলের মান হবে স্ট্যান্ডার্ড। আপনাকে মাথায় রাখতে হবে মক্কা এবং মদিনায় মোটামুটি আটশো নয়শো মিটারের ভিতরে যে টু স্টার থ্রি স্টার বা স্ট্যান্ডার্ড মানের যে হোটেলগুলি রয়েছে, এর অধিকাংশ রুমগুলি কিন্তু বেশ সংকীর্ণ হয়, বাথরুমগুলি কিন্তু খুব বেশি বড় হয় না, বলা যায় একেবারেই সংকীর্ণ হয়ে থাকে। এই বিষয়টাকে আপনার মাথায় রাখতে হবে। এমনকি ফাইভ স্টারের রুমগুলিও কিন্তু খুব বেশি বড় হয় না। কিছুদিন আগে আমাদের শামীম পাটোয়ারি ক্রিকেটার ইলাফ কিন্ডাতে ছিলেন, এই রুমগুলি আমি ভিডিওর মাধ্যমে দেখেছি, রুমগুলি কিন্তু খুব বেশি বড় না, বড় একটা কিং সাইজের খাট দেওয়ার পরে আর খুব বেশি জায়গা ছিল না। তো ফাইভ স্টারের মতো ক্লক টাওয়ারের মতো জায়গায়ও কিন্তু রুমগুলি ছোট ছোট, বাথরুমগুলিও ছোট। এবার আসেন, আপনি যদি মদিনা এবং মক্কা উভয় জায়গায় শাটল সার্ভিস নেন, শাটল সার্ভিস নেন তাহলে আপনাকে কিন্তু আমরা টু স্টার বা থ্রি স্টার মানের হোটেল দিতে পারবো, যেটা আমরা কিন্তু আটশো বা নয়শো মিটারের মধ্যে এত সুন্দর হোটেল দিতে পারবো না। কিন্তু আপনি যদি আমাদের এই প্যাকেজে যান শাটল সার্ভিসওয়ালা, তাহলে আপনার গুনতে হবে এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশত টাকা, এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশত টাকা। মদিনাতে যদি আপনি শাটল নেন, মক্কাতে যদি আপনি শাটল না নিয়ে আটশো থেকে নয়শো মিটার দূরত্ব হারামের চত্বর থেকে, তাহলে আপনার প্যাকেজের রেট আসবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। হোটেলের মান থাকবে স্ট্যান্ডার্ড মানের হোটেল। তো প্রিয় ভাই, আপনারা যারা নিয়ত করছেন, আপনারা যদি মানসিকভাবে প্রস্তুতি নিতে পারেন যে আপনি এইভাবে যাবেন, তাহলে অবশ্যই আমাদের এখানে বুকিং করবেন। কিন্তু যাদের পর্যাপ্ত টাকা পয়সা রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব আপনি কাস্টমাইজ প্যাকেজে যাবেন, আপনি এই সার্ভিসটা নেবেন না, কারণ এই সার্ভিসটায় আপনি যে মানের খুঁজতেছেন সেই মানটা হবে না, স্বাভাবিক। কারণ বর্তমান আপনাকে মোটামুটি একটা মান ইনশিওর করতে গেলেই, ডিরেক্ট ফ্লাইট দিয়ে মান ইনশিওর করতে গেলেই এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা লাগবে। এটাই হলো বাস্তবতা।
আমি আজ কয়েকদিন ধরে দেখছি মক্কা এবং মদিনায় পাঁচশো মিটারের ভেতরে যে সমস্ত হোটেল রয়েছে এগুলি রমজান পর্যন্ত ফুল, অর্থাৎ রমজানের শেষ পর্যন্ত ফুল। এখানে আপনি অনেক টাকা বেশি দিলেও আপনি পাবেন না। ইন্ডিভিজুয়ালি আপনি ট্রিপ ডট কম বা বুকিং ডট কম বা বিভিন্ন জায়গা যে অনলাইন রয়েছে ওই পোর্টাল থেকে আপনি হয়তো একটা দুইটা রুম সর্বোচ্চ পাইলেও পাইতে পারেন। কিন্তু স্বাভাবিকভাবে আমাদের যে গ্রুপের জন্য দশটা রুম, পনেরোটা রুম, বিশটা রুম লাগে, এতগুলি রুম কিন্তু একটা হোটেলে ইদানিং আর পাওয়া যাচ্ছে না। তো আশা করছি আল্লাহর ঘরের মেহমান যারা যেতে চাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাদের নিয়তকে কবুল ও মঞ্জুর করুন, বাস্তবতা বোঝার তৌফিক দান করুন। আর আমাদের সাথে যদি যেতে ইচ্ছুক হন তাহলে আমাদের এখানে যত দ্রুত সম্ভব বুকিং দিয়ে দিন। ইনশাআল্লাহ আমাদের সাথে গেলে আপনি সুন্নাহ মোতাবেক সকল ইবাদতগুলি করতে পারবেন। আর আমাদের সম্পর্কে জানার জন্য কিংবা আমাদের হাজিদের অভিজ্ঞতা এইগুলি জানার জন্য আমাদের পেজের যে পেছের ভিডিওগুলি রয়েছে এগুলি দেখবেন, ইনশাআল্লাহ ডিসিশন নিতে সহজ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।